নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো এই গাঠি কচুগুলো দিয়ে পোনা মাছের ঝোল। এই গাঠি কচুগুলো দেখো পুরো মাটি ভর্তি, এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে কেটে নেবো। তো এইদিকে আমি মাছগুলো ভালো করেও ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। আর এই গাঠি কচুর মাছ দিয়ে ঝোলটা এত ভালো লাগে, একবার করে দেখবেন বাড়িতে। কিছু মশলা দিতে হয় না, শুধু ফোড়নের ওপরে এই তরকারিটা হয়। তো আমি এই মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতো, 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। এবার আমি কড়াই তেলটা গরম করে মাছগুলো ভেজে নেবো লাল করে। তো মাছগুলো আমি ভালো করে ভাজবো। যেমন লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেবো। এবার আমি তুলে রেখে দেবো। মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি কড়াই তেলটা একটু কমিয়ে ওর মধ্যে এবার দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো তেজপাতা। ভালো করে জিরেটা তেজপাতা ভাজা হলে এবার আমি দিয়ে দেবো ছাড়িয়ে ধুয়ে রাখা ছোটো ছোটো গাটি কচুগুলো। এই কচুগুলো এত ভালো ছিল, একটু ফোটাতেই তরকারির মধ্যে পুরো নরম হয়ে গেছে। এবার একটু নুন দেবো, নুন হলুদ দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার আমি দেবো একটু গুঁড়ো লঙ্কা। আমার এটা কাঁচা লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেন কাঁচা লঙ্কায় তো কালারটা ভালো আসে না, ওই জন্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু জল দেবো, যতটা আপনারা ঝোল রাখতে চাইবেন। তবে এই ঝোলটা দিয়েই ভাত খেতে বেশি ভালো লাগে। একটু এটা ঝোল ঝোল থাকবে। আর কচুগুলো নরম হয়ে ঝোলটা অনেক গাঢ় হয়ে যাবে। আমি চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটে নেবো, যতক্ষণ না কচুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে আবারও একটু চাপা দিয়ে দিলাম। কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও একটু জল দেবো, কেন ঝোলটা অনেকটাই কমে গেছে। একটু জল দিয়ে দিয়েছিলাম। আমার তরকারিটা ভালো করে টকবক করে ফুটে গেছে। এই অবস্থায় এবার আমি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা। ভেজে সব মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চাপা দিয়ে দেবো। এবার আমি একটা অন্য কড়া নিলাম। এবার এই কড়ার মধ্যে আমি খানিকটা গোটা ধনে আর জিরে আর দুটো তেজপাতা শুকনো খোলায় নেড়ে ভেজে নেব। ভালো করে লাল করে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরাবা পর্যন্ত আমি ওটা ভাজবো। ভেজে আমি এটাকে গুঁড়িয়ে নেব। দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা শিলে গুঁড়িয়ে নেব। এই মশলাটা তরকারিটা নামানোর আগে আমি এটা দিয়ে দেবো। খানিকটা মশলা আমি এবার মধ্যে দিয়ে দিলাম। এটাই হচ্ছে মেন মশলা এই তরকারিটার। এইটা কিছুতেই মিস করা যাবে না। আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব।
এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আজকের মতো এখানেই রাখছি। একবার করে খেয়ে দেখবে, কমেন্ট করবে।